Yo, what's up guys, welcome back to Gentleman crypto. তো বাইবিটের ভিতরে আপনি কিভাবে ডেইলি স্পট ট্রেড করে ডেইলি 30 থেকে $40 খুব ইজিলি ইনকাম করবেন, অ্যান্ড যে ইনকামটা করবেন ওইটা তো অবশ্যই আপনাকে সঠিক নিয়মে করতে হবে। মানে এরকমটা যাতে না হয় যে আপনি শুধুমাত্র এখানে কোনো কিছু না জেনে ট্রেডটা করলেন আর কি প্রফিটটাও পেলেন, ওই প্রফিটটা কিন্তু আপনার দীর্ঘস্থায়ীর জন্য হবে না। মানে আপনি যে পার্মানেন্টভাবে এখান থেকে প্রফিটটাও নেবেন এটা কিন্তু কোনো মতে আপনার হবে না। তাই কিন্তু আপনাকে সঠিকভাবে আর কি ট্রেডিংটা চালাতে হবে। যদি আপনি এখানে স্পট ট্রেডও করতে চান বা ফিউচার ট্রেডও, তাহলে কিন্তু এখানে আপনাকে সঠিকভাবে আর কি ট্রেডিংটা করতে হবে। তাহলে আপনি মূলত এখানে প্রফেশনটা বানাতে পারবেন আপনার ট্রেডিংটাকে। তাই চলেন আজকের ভিডিওতে বাইবিটে কিভাবে আপনি স্পট ট্রেডিংটা করবেন। আজকের ভিডিওটা হতে যাচ্ছে স্পট ট্রেড কিভাবে করবেন সঠিক নিয়মে বাইবিটের ভিতরে। তো আজকের ভিডিওতে মূলত ডিসি আকারে কিভাবে বাইবিটে স্পট ট্রেড করবেন এটা কিন্তু জানানো হবে। অ্যান্ড এইটা কিন্তু তৃতীয় পার্ট, প্রথম এবং দ্বিতীয় পার্টের মধ্যে কিন্তু জানানো হয়েছিল বাইবিট অ্যাপ্লিকেশনটা কীভাবে আর কি সঠিক নিয়মে আর কি ব্যবহার করবেন। প্রথম পার্টের মধ্যে আর কি কয়েকটা বেসিক জিনিস জানানো হয়েছিল, দেন সেকেন্ড পার্টের ভিতরে কিন্তু সকল কিছু আর কি ক্লিয়ার করা হয়েছিল। মানে প্রথম এবং দ্বিতীয় পার্টের মধ্যে কিন্তু বাইবিটের ভিতরে spot trading মানে ট্রেডিং যে কীভাবে করবেন ওইটা ব্যতীত বাইবিট অ্যাপ্লিকেশনটা যেভাবে ব্যবহার করবেন ওই দুইটা যদি পার্ট আপনি দেখেন কোনো ক্রমে, তাহলে আপনি বাইবিটের ভিতরে কোনো অপশন আপনার বাদ যাবে না, সকল অপশন আপনি বুঝতে পারবেন এবং ব্যবহারও করতে পারবেন। তো না দেখে থাকলে অবশ্যই ভিডিওটা দেখার পরে দেখে নিতে পারেন। তো চলেন এখন মেইন ভিডিওতে যাওয়া যাক স্পট ট্রেডিংয়ের ক্ষেত্রে। তো বাইবিটে আপনি চলে আসার পরে এরকম ইন্টারফেসেস কিন্তু আপনাকে দেখাবে। তো ট্রেডিংটা করতে গেলে কিন্তু আপনাকে চলে যেতে হয় ট্রেড নামক অপশনে। কিন্তু আপনি কিন্তু চাইলে এইখানে দেখেন আমার ফেভারিট টোকেন, এখানে আমার যা আছে টোকেন এটা কিন্তু আমি ফেভারিট লিস্টে করে রাখছি। তাই এখানে যদি এটা ক্লিক করি তাহলে কিন্তু ডাইরেক্টলি আমার ট্রেড নামক অপশনে চলে যাবে। স্পট ট্রেড বা যে কোনো যদি আমি ট্রেড করতে চাই তাহলে কিন্তু ওটাতে চলে যাবে। তো আমরা এইখান থেকে চলে যাব না, আমরা মূলত চলে যাব হচ্ছে ট্রেড নামক অপশন থেকে, যেটা মাঝখানে আছে ট্রেড। তো ট্রেড নামক অপশনে আমরা চলে গেলাম। এখানে জুপিটার নামক একটা কিন্তু কয়েন এখানে সিলেক্ট করা আছে। তো আমি আর কি এখানে যাইতেছি আমার ফেভারিট টোকেন বা আমি যে টোকেন আর কি ট্রেডিংটা করতে চাইতেছি ওইটাতে কিন্তু আমি সিলেক্ট করার জন্য। তো এইটাতে আমি আর কি সিলেক্ট করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আর কি অনেক অপশন দেখাবে। এখানে আমি সার্চ বারে মূলত আর কি সার্চ করবো SUI সুই টোকেনটা ধরেন আমি স্পটে আর কি সার্চ করলাম। এখানে মেক শিওর করবেন যে স্পট নামক অপশনে আছে। এটা স্পট নামক অপশনে থাকার পরে এখানে আপনি মূলত স্পট নামক অপশনে চলে আসছেন। অ্যান্ড স্পট নামক অপশনে চলে আসার পরে এখানে কিন্তু আপনি যে টোকেন বাই করবেন ওইটাতে কিন্তু অবশ্যই দেখতে হবে যে টোকেনটা আর কি কোন পজিশনে আছে। তো এটা দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু এটা বুলিশ প্যাটার্নে আছে, অর্থাৎ এটা কিন্তু আপের দিকে চলে যাচ্ছে। তো এইটাতে যদি এখন আমি বাই করি বর্তমানে যে প্রাইসটা চলতেছে তাহলে কিন্তু আমার বোকামি হবে। তো এই ক্ষেত্রে যদি আমি এখানে বাই করি এখন কিন্তু আমার বাই করা হবে না। এইখানে দেখেন এখানে আমি যে কয়েকটা টাইমার সেট করছি, এটা কিন্তু সেকেন্ড পার্ট আর কি বোঝানো হয়েছিল, এখানে যা যা আছে সকল কিছুই। তো এখানে টাইমার করা আছে, এটা যদি আমি জুম আউট করি তাহলে এখানে দেখেন পজিশন কিন্তু আমি সিলেক্ট করছিলাম, এখানে যে তিনটা পজিশন দিছিলাম এখানে কিন্তু আমি বাই করছিলাম।
তো এখানে যে আপনি বাই করবেন বা স্পট নামক অপশনে চলে আসার পরে স্পট ট্রেড করবেন, এখান থেকে যে কোনো টোকেন একটা সিলেক্ট করবেন, কীভাবে আর কি ট্রেডটাও করবেন। স্পট ট্রেডটা কি এটা আগে জানেন। স্পট ট্রেডটা হচ্ছে আপনি যে কোনো একটা টোকেন আছে, ওই টোকেন আর কি এই যে প্রাইসটা চলতেছে এইটাতে ধরেন আপনি দুইটা টোকেন আর কি বাই করলেন, তো এটা দেখলেন পরবর্তীতে আর কি এটা $5 চলে গেল। তো যত পার্সেন্টেজ আর কি চলে গেল তত কিন্তু আপনার প্রফিটটা বুক হয়ে গেল। তো তখন কিন্তু আপনি চাইলে ওই প্রফিটটা বুক সহকারে কিন্তু সেল করতে পারবেন, যার ফলে হবে কি প্রাইসটা যে আপটা হইলো, যে প্রাইজে আর কি নিম্ন প্রাইজে কিনছিলেন অ্যান্ড পরবর্তীতে বড় প্রাইজে হয়ে গেল, ওইটার ক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা ওইখানে হয়ে গেল। তো এইটাই মূলত আর কি স্পট ট্রেড। ফিউচারের ক্ষেত্রে কি হয়, আপনি আর কি একটা ট্রেড করলেন লেভারেজ আকারে, লেভারেজটা আর কি অনেকে আর কি অনেক ধর্মে আর কি অনেক জিনিস বোঝানো হয়, অর্থাৎ আমাদের ইসলাম ধর্মে আর কি বোঝানো হয় যে ফিউচার ট্রেড এটা আর কি সম্পূর্ণ হারাম, কিন্তু এটাকে নিয়ে কিন্তু অনেক মৌলানারা কিন্তু অনেক দাবি করে ফিউচার ট্রেড আর কি হালাল এবং ফিউচার ট্রেড যেটা আছে ওইটা হচ্ছে হারাম। মানে অনেকেই আর কি এক একজনের মধ্যে এক এক আর কি দাবি, মানে এটা কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল একটা বিষয়। তো এইটাকে নিয়ে আমরা পরে আসতেছি। আজকের ভিডিওতে মূলত আমরা স্পট ট্রেড যেটা আছে যেটা কিন্তু সম্পূর্ণ সকলে আর কি বলবে সম্পূর্ণ কিন্তু এটা একটা হালাল জিনিস স্পট ট্রেড। আপনি শুধুমাত্র যে ক্রিপ্টো মার্কেটে আর কি ইনভেস্ট করবেন এটা কিন্তু আপনি চাইলে করতে পারেন স্পটের বিষয়, এটা কিন্তু কোনো হারামের বিষয় আসবে না, এটা কিন্তু সম্পূর্ণ হালাল একটা বিষয়। তো স্পট ট্রেড যেহেতু আমরা করতেছি, তো এটা করার জন্য ধরেন আপনার অ্যাকাউন্টের ভিতরে আর কি আছে $100। তো $100 থেকে ধরেন আপনি একটা টোকেনের ভিতরে ইনভেস্ট করতে চাচ্ছেন $50। তো এই $50 দিয়ে ধরেন একটা টোকেন আপনি ইনভেস্ট করবেন। তো ইনভেস্ট করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে $50টা যে নেবেন ফান্ড, ওই ফান্ডটা কিন্তু ডিভাইডেড করতে হবে চারটা আকারে। তো চারটা আকারে যে ডিভাইডেড করবেন ওইটাকেই মূলত আর কি ডিসিএ বলা হবে। ডিসিএ এর ফুল ফর্ম কি? ডিসিএ যে বলতেছি, ডিসিএ এর ফুল ফর্ম, ডিসিএ এর ফুল ফর্মটা হইতেছে ডলার কস্ট অ্যাভারেজ। মানে আপনি কিনবেন এটা আর কি বুঝাইতেছে, এখন আর কি ভাষায় বলে আর কি বুঝবেনও না, প্র্যাকটিক্যাল আকারে আর কি বুঝাইতেছে যে কীভাবে আর কি ডিসিএটা করে। তো মূলত আপনার কাছে আর কি ফান্ড আছে $50, আপনি কিন্তু চাইলে খুব কম ডলারও এখানে করতে পারবেন, কিন্তু $50 যেটা বলতেছে এটা কিন্তু সর্বনিম্ন ডলার স্পট ট্রেড করার জন্য। আপনি কিন্তু চাইলে $10 দিয়েও আর কি ফিউচার ট্রেডও করতে পারবেন, যেটা দিয়ে কিন্তু আপনি চাইলে $1000ও বানাতে পারবেন, $100ও বানাতে পারবেন এবং $0ও বানাতে পারবেন। হ্যাঁ, ফিউচারের ক্ষেত্রে কিন্তু জিরো হওয়ার ঝুঁকিটা কিন্তু খুবই বেশি, কিন্তু স্পটের ক্ষেত্রে কিন্তু অনেকই কম। কম বলতে একদম আর কি রেয়ার একটা বিষয় যে জিরো হয়ে যাবে আপনার বিষয়টা। কেননা স্পটের ভিতরে আপনি যে প্রাইসটা কিনবেন ওইটা যদি ডাউনে চলে যায় তাহলে আপনি যত টোকেন বাই করবেন ওইটা থেকে কি আর কি কাটা যাবে না, আর কি পার্সেন্টেজটা আর কি কমবে, ভ্যালুটা আর কি কমবে। কিন্তু যখন আর কি ওইটার প্রাইস উপরে চলে যাবে তখন কিন্তু আপনার যে টোকেনটা কিনছেন একটা ভ্যালু ওইটা কিন্তু আর কি বৃদ্ধি পাবে, যার ফলে আর কি স্পটের ক্ষেত্রে আর কি ব্যালেন্সটা জিরো হওয়ার কোনো ঝুঁকি নাই। কিন্তু ফিউচারের ক্ষেত্রে জিরো হওয়ার কিন্তু ঝুঁকি আছে। তো ফিউচারের বিষয়ে কিন্তু আমরা পরে আসবো কীভাবে আর কি কম ফান্ডের ভিতরে আর কি ট্রেডিংটাও করবেন ফিউচারের ভিতরে, যেহেতু আমরা স্পটে আছি অ্যান্ড আপনার অ্যাকাউন্টে 50 ফান্ড আছে, $50 ফান্ড, আপনি চাইলে এর থেকে কিন্তু বেশি করতে পারবেন। বেশি করলে আর কি বেশি একটা প্রফিট হবে, দৈনিক ধরতে গেলে আপনার 300 400 এরকমও কিন্তু হবে যদি আপনার বেশি ফান্ড থাকে। তো $50 যে ফান্ড আছে ওটা চারটে আকারে ডিভাইডেড করবেন ডিসি আকারে। তো ধরেন এইখানে আপনি আর কি টোকেনটা বাই করছেন, তো সুই টোকেন এখানে আমি করছি। আপনি চাইলে যে টোকেনটা দেখবেন আর কি ডিপ আছে, ডিপে আছে বলতে যে প্রাইসটা দেখবেন আর কি অল টাইম হাই ছিল ওইটা থেকে আর কি নিম্নমানের প্রাইসটা আছে, তখন আর কি কিনা আপনার জন্য আর কি ভালো হবে একটা সিগন্যাল হিসাবে। তো বর্তমানে এটা প্রাইসটা কিন্তু অল টাইম হাইয়ের ভিতরে আছে সুইয়ের ভিতরে। সুইয়ের ক্ষেত্রে আর কি প্রাইসটা যে চলতেছে 4.3, এটা কিন্তু অল টাইম হাইয়ের ভিতরে আছে, সর্বোচ্চর ভিতর আছে। তো এখন যদি আমি এখানে বাই করি তাহলেই কিন্তু আমার আর কি 1 থেকে 2 গুণ আর কি হতে পারে। ধরেন এখানে আমি $50 আর কি ইনভেস্ট করলাম, এখানে কিন্তু আমার হতে পারে $100 মতন কিন্তু এখানে আমার হতে পারে ডাবল হয়ে, ট্রিপল হয়ে গেলে কিন্তু এটা 150 হবে, অ্যান্ড চতুর্থ অংশ হয়ে গেল কিন্তু আমার হবে $200 ইনকাম। সো এইখানে কিন্তু এটা কিন্তু রাতারাতি হবে না আপনার সুই কয়েন যেটা ডাবল ট্রিপল ফোর্থ এরকম কিন্তু হবে না, এটা কিন্তু 1 থেকে 2 মাস বা তারও কিন্তু অধিক লাগবে। কিন্তু এখান থেকে যেহেতু আপনি এভরিডে আকারে স্পট থেকে আর কি আয় করতে যাচ্ছেন, তাই 4 আকারে তো ডিভাইডেড করবেন ডিসি আকারে। এইখানে আর কি আমি একটা টোকেন বাই করলাম অ্যান্ড এই প্রাইসটা দেখলাম এখানে আর কি চলে গেল। তো চলে যাওয়ার পরে এইখানে আপনি তো কিনলেনই। তো একটা বিষয় হচ্ছে এখানে যে আপনি কিনবেন $50 যেটা আছে ওইটা দিয়ে কিন্তু অবশ্যই আপনি কিনবেন না, 4টা ভাগে মূলত আপনি ডিভাইডেড করবেন। প্রথমত এইখানে আপনি কিনলেন 25% আপনার $50 থেকে, দেন ধরলেন এটা প্রাইসটা আর কি চলে গেল একটু নিচে, যে প্রাইসে কিনলেন ওইটা থেকে আর কি অনেকাংশে আর কি নিচে চলে গেল। তো নিচে চলে যাওয়ার পরে আপনি আরও কিনবেন এখান থেকে 25%, এখানে মূলত আপনার কত হয়ে গেল 50% মূলত আপনার কিন্তু এখানে ইনভেস্ট করা হয়ে গেল $50 থেকে। এখানে নিচে যাওয়ার পরেও এখানে আর কি আপনার 50% আর কি ইনভেস্ট করা হয়ে গেল। তো প্রাইসটা আর কি এখান থেকে আর কি এখানে চলে আসলো, 50% আপনার চলে গেল এখান থেকে। তো এখন হচ্ছে প্রাইসটা আর কি উপরে চলে গেল, এখান থেকে আর কি এতটুকু আর কি চলে গেল প্রাইসটা। তো এখানে কি করবেন আপনি 25% এখানে সেল করবেন। সেল করার ফলে হবে কি আপনার প্রফিটটা কিন্তু বুক হয়ে যাবে, 25% আর কি বুকটা করে নেবেন। তারপরে প্রাইসটা আর কি এখানে চলে গেল, আরও 25% এখানে বুক করবেন। তার ফলে হবে কি 100% আপনার যে টোকেনটা আছে ওইটা কিন্তু আপনার প্রফিট আকারে হয়ে গেল। এইখানে যে আপনি 25% বাই করছিলেন, বাই করার পরে 50% যে হয়েছিল, দেন আরও 50% এখান থেকে আপনি সেল করে দিলেন, যেটা আর কি প্রফিটও বুক করলেন। দেন আরও একটু উপরে গেল, ওইটা কিন্তু 25% বুক করলেন। অ্যান্ড এইখানে যে প্রাইসটা আছে এখানে আপনার কিছু কিন্তু টোকেন থাকতে হবে, থাকলে আর কি ভালো হয়। তারপরে দেখলেন ওই প্রাইসটা আর কি নিচে চলে গেল, তারপরে আপনি চাইলে 25% আর কি আরও বাই করতে পারেন। তারপরে আর কি আরও বাড়বে, 25% আপনি আর কি প্রফিট বুক করবেন। তারপরে ধরেন একদমই নিচে চলে গেল, তারপরে কি করবেন আপনি আরও 25% কিনবেন। মূলত 100% যেটা আছে চার ভাগে ডিভাইডেড করবেন, 25%, 25%, 25%, 25%। প্রথমত তো আপনি কিনবেনই 25% আপনার 100% থেকে, ওই 25% থেকে ধরেন আবার একটু ডাম্পে চলে গেল, আবার 25% কিনবেন। দুইবার কেনার ফলে হলো কি আপনার 50% কিন্তু হয়ে গেল, 25% বাই করার ফলে দুইবার 50% কিন্তু হয়ে গেল। তারপরে ধরেন ওই প্রাইসটা আর কি উপরে চলে গেল, প্রথমে যে প্রাইসটা কিনছিলেন, অথবা ধরেন এইখানে যে আপনি 25% বাই করছিলেন, 25% বাই করার ফলে এইখানে যে আরও চলে গিয়েছিল 25% আরও বাই করছিলেন, তো এখানে টোটাল কিন্তু আপনার 50% হয়ে যায়। তো এখান থেকে ধরেন এই প্রাইসটা আর কি এতটুকু চলে গেল, এখান থেকে কিন্তু আপনি প্রফিটটা বুক করতে শুরু করবেন। যেহেতু আপনি এইখান থেকে কিন্তু বাই করছিলেন, কিন্তু প্রথমত কিন্তু আপনি এখানে 25% বাই করছিলেন, তারপরে এখানে ডাম্পে গেছিলো 25% আরও বাই করছিলেন। তো এখানে ধরেন একটু আর কি ডিপে চলে গেল, প্রাইসটা পাম্পে চলে গেল, তো এইখানে আরও 25% আপনি সেল করে দিবেন। সেল ফলে হবে কি আপনার কিন্তু প্রফিটটা বুক হয়ে যাবে। তারপরে ধরেন প্রাইসটা আরও একটু নিচে চলে গেল, আরও 25% আর কি আপনি আর কি নিলেন আপনার প্রফিট থেকে 100% থেকে। তো প্রথম যে 25% ছিল ওইটা তো সেল করছেননি, আরও 25% যেটা ছিল ওইটা আর কি বাই করলেন। তো এটার ফলে হলো কি এত আর কি চলে গেল ধরেন, তারপরে ধরেন এরকম একটা সময় আসলো প্রাইসটা আর কি এতটা চলে গেল, তারপরে যে আপনার টোটাল যেটা আর কি ইনভেস্ট করছেন ওইটা কিন্তু দাঁড়াবে আপনার 10 গুণের মতন। হ্যাঁ, 10 গুণের মতনও কিন্তু আপনার প্রাইসটা দাঁড়াবে, যে প্রাইসটা আপনি ডিভাইডেড আকারে বাই করছেন ডিসি আকারে। তো এই বিষয়টা আর কি এত কমপ্লিকেটেডভাবে নেবেন না, মানে সোজা কথা যদি আবারও বলি, এইখানে আর কি মূলত আপনি টোকেন একটা বাই করছেন, এইখানে চলে গেল, এইখানে মূলত আপনি 25% প্রফিটটাও নিচ্ছেন। তো কীভাবে নিচ্ছেন? তো এইখানে মূলত আপনি আর কি বাই করছিলেন, এইখানে আর কি চলে গেল, নিচেও চলে গিয়েছিল, এইখানে আর কি আপনি আরও 25% আর কি আপনার 100% থেকে আর কি বাই করছেন, আরও নিচে চলে গেল 25% বাই করছেন। এর ফলে হলো কি 75% কিন্তু আপনার টোটাল বাই করা হয়ে গেল, বাকি কিন্তু থাকলো আপনার 25%। তো এই 100% যেটা আছে 100% কিন্তু অবশ্যই আপনি লাগাবেন না, কিছু পার্সেন্টেজ কিন্তু আপনি বাকি রাখবেন। তারপরে মূলত আর কি উপরে চলে যাবে 25% মূলত রাখার ফলে হবে কি প্রাইসটা নিচে চলে গেল আর কি অল টাইম আপনার প্রফিটটা কিন্তু হতে থাকলো, নিচে চলে গেল, ডিপে চলে গেল, 25% বাই করলেন, ওইটা থেকে আবার একটু উপরে চলে গেল, 25% আরও আর কি আপনি প্রফিটটা বুক করলেন। তো এভাবেই মূলত একটা টোকেন থেকে আপনি নিচে চলে গেল 25% বাই করলেন, উপরে চলে গেল 25% আর কি বুক করলেন। সর্বশেষে হবে কি প্রথমে যেই প্রাইজে আপনি বাই করছিলেন ওইটা থেকে যখন আর কি উপরে চলে যাবে ওই হিসাবটা আর কি যখন আপনি করবেন একবারে, তখন দেখবেন আপনার কিন্তু 3 থেকে 4 গুণ 10 গুণের উপরে কিন্তু আপনার প্রফিটটা কিন্তু হয়ে যাবে। যে প্রাইজে আর কি কিনছেন ওইটা থেকে যদি 50% আর কি উপরে একটু চলে যায় তাহলে কিন্তু আপনার এত প্রফিটটা হয়ে যাবে। তো আশা করি আর কি স্পট যে বিষয়টা আছে যেভাবে আর কি ডিসি আকারে টোকেনটা বাই করবেন এটা আর কি বুঝতে পারছেন। কিন্তু আপনি যে টোকেন আর কি ইনভেস্ট করবেন, যে কোনো টোকেন আর কি ইনভেস্ট করলে কিন্তু এরকম আর কি অ্যাপ্লাই হবে না। যে ধরেন যে কোনো একটা টোকেন আর কি উঠাইলেন, ওইটার ভিতরে আর কি স্পট ট্রেড করলেন অ্যান্ড বাই করলেন, ওইটা নিচে চলে গেলো 25% আবারও বাই করলেন অ্যান্ড অনেক নিচে চলে গেল, আবার এরকম করতে করতে 75% মতন আর কি আপনি বাই করলেন। এরকম করলে কি হবে? এরকম করলে কিন্তু হবে না। টোকেন কিন্তু দেখতে হবে কোন টোকেনটা আর কি কীরকম পোটেনশিয়াল, কীরকম আর কি ভালো, কীরকম আর কি ফিউচার আছে, ফান্ডামেন্টাল দিক থেকে ওইটার আর কি কীরকম দিক আছে, কীরকম আর কি ভবিষ্যৎ আছে, ওইগুলো কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। ওইগুলো দেখতে হলে আপনাকে কী করতে হবে, ধরেন একটা টোকেন আপনি আর কি সিলেক্ট করলেন, ফর এক্সাম্পল সুই আর কি সিলেক্ট করলেন, এটা আর কি একটা নতুন টোকেন, এটা আর কি অনেক নিচে চলে গেল, তখন কিন্তু আপনার অপরচুনিটি হবে টোকেনটা বাই করার। তো টোকেন আর কি বাই করার কখন আর কি অপরচুনিটি হয়, যখন আর কি মার্কেটে আর কি কারেকশন দেয়। তো সম্ভবত আর কি দেখা গেলে অ্যাভারেজ হিসাবে মার্কেটে কিন্তু কারেকশন দেয় ফ্রাইডেতে, ফ্রাইডে নাইটে, ফ্রাইডে নাইটের আর কি পরবর্তী যে রাতটা থাকে ওইটার আর কি বাংলাদেশি টাইমের 4টা 5টার দিকে কিন্তু মূলত আর কি ছোট্টখাট্ট একটা কারেকশন দেয়। তখন কিন্তু আপনি চাইলে আর কি লিমিটেড আকারে সিলেক্ট করে কিন্তু আপনি প্রফিটটা নিতে পারেন। যখন আর কি এই প্রাইস আর কি চলে আসবে, ধরেন এই প্রাইস আর কি চলতেছে, এইখানে আর কি চলে আসবে, তখন কিন্তু আপনি জানবেনও না, মানে রাতে আর কি ঘুমাইতেছেন, এই প্রাইস আর কি চলতেছে, রাতে আর কি কখন আর কি এরকম প্রাইজে চলে যাবে তখন কিন্তু আপনি জানবেন না। তো এটা করার জন্য কি করতে হবে আপনাকে, আপনি চলে যাবেন ট্রেড নামক অপশনে, এখানে আর কি চার্টটাও খুলে রাখবেন। তো এখানে আর কি প্রাইসটা চলতেছে, এইখানে আর কি চলে গেল, আপনি কিন্তু জানবেন না, আপনি রাতে আর কি ঘুমাবেন, সবসময় আর কি একটা টোকেনকে ফলো করা বা দেখা কিন্তু সম্ভব হবে না। তাই এইখানে আর কি চলে গেল, এখানে জানবেনও না, পরবর্তী রাতে সকালে উঠে দেখলেন আবার এরকম প্রাইজে কিন্তু চলে আসলো, এইখানে যে প্রাইসটা চলে গেলো এটা কিন্তু আপনি ক্যাচ আপ করতে পারলেন না। তো এটা ক্যাচ আপ করার জন্য কী করতে হবে, এখানে মূলত আর কি বাই করবেন যেহেতু আপনি টোকেন, তাই লিমিটেড আকারে সিলেক্ট করবেন। এখানে যে প্রাইসটা হবে বা আপনার মতে, আপনার রিসার্চের মতে এখানে প্রাইস যে চলতেছে কারেকশন আকারে কত আর কি ডাউনে চলে যেতে পারে, আপনি আর কি ওইটা অ্যানালাইসিস করে আর কি বুঝে নেবেন। তারপরে এইখানে চলে গেল, এইখানে মূলত আর কি প্রাইসটা দিয়ে রাখবেন, তারপর কত নিতে চাবেন এখানে সিলেক্ট করে বাই নামক অপশনে ক্লিক করবেন। তারপরে রাতে আর কি যখন এই প্রাইসে চলে আসবে তখন আর কি আপনার টোকেনটা বাই করা হয়ে যাবে। তারপরে মূলত আর কি প্রাইসটা যখন আপে যাবে তখন কিন্তু আপনার প্রফিটটা আর কি বুক করা হয়ে যাবে। তখন আপনি চাইলে এইখানে আপনার প্রফিটটা সম্পূর্ণ প্রফিট বা কিছু পার্সেন্টেজ এইখান থেকে কিন্তু বুক করতে পারবেন। তো এইভাবেই মূলত আর কি স্পট থেকে আর কি বুক করতে হয়, যখন আর কি একটু প্রাইস যে আর কি স্টেবল আকারে যে প্রাইসটা চলতেছে ওই স্টেবল আকার থেকে যখন একটু নিচে চলে যাবে তখন আপনার আর কি স্পটের দিকে একটু সুযোগ থাকবে, তখন আর কি আপনার বাই করতে হবে। বাই করবেন, তখন ওইটা থেকে উপরে গেলে প্রফিটটা আর কি বুক করবেন। তো এই হলো আর কি বিষয়। অ্যান্ড যেই টোকেনে আর কি আপনি রিসার্চ করবেন ওইটাতে অবশ্যই আপনাকে সর্বনিম্ন 7 দিনের মতন আর কি দেখতে হবে, 7 দিনে আর কি কীরকম মোমেন্টাম করতেছে, কীরকম আর কি প্যাটার্ন থাকে, কীরকম আর কি আপ অ্যান্ড ডাউন করে, ওইটা কিন্তু সম্পূর্ণ আপনাকে রিসার্চ করতে হবে, দেখতে হবে। তো সুইয়ের ক্ষেত্রে কিন্তু আমি অনেকবার কিন্তু রিসার্চও করছি অ্যান্ড অনেকবার কিন্তু এখান থেকে প্রফিটও করছি। একটা বিষয় অবশ্যই আর কি বুঝে নেবেন অ্যান্ড আপনার মাথায়ও রাখবেন, সেইটা হইতাছে এটা কিন্তু ক্রিপ্টোকারেন্সির মার্কেট, এখানে যেহেতু আর কি লাভও আছে সেহেতু এখানে আর কি লসও আছে, দুইটাই কিন্তু 50-50% আর কি আছে। কিন্তু ক্রিপ্টোর ভিতরে কিন্তু এটা আরও বেশি, লসের জিনিসটা কিন্তু আরও বেশি 70%। তো 70% আপনি আর কি লসে যাবেন না যদি আপনি সঠিক নিয়মে অ্যানালাইসিসভাবে ফান্ডামেন্টাল আকারে যদি দেখেন। ফান্ডামেন্টাল বিষয়টা কি এখন বলবেন, ফান্ডামেন্টাল বিষয়টা হইতেছে তো ধরেন সুইয়ের ক্ষেত্রে আমি আর কি টোকেনটা দেখতেছি, এটার ক্ষেত্রে দেখেন এখানে আর কি প্রাইসটা চলতেছে নিচে চলে গেল। তো এটা কেন চলে গেল এটার কিন্তু কারণটা আপনি জানলেন না, অনেক আর কি নিচে চলে গেল, যেটা কিন্তু প্রত্যাশার বাহিরে। স্টেবল কয়েন যেহেতু স্টেবল কয়েন না আর কি, যে প্রাইসটা চলতেছে স্টেবল আকারে আর কি দেখতেছেন অনেক নিচে চলে গেল, এটার কারণও কিন্তু জানলেন না। তো এটার কারণ কিন্তু জানতে হলে অবশ্যই আপনাকে টুইটারেও চোখ রাখতে হবে সুইয়ের ব্যাপারে, সুইয়ের ক্ষেত্রে আর কি বেশি, বা সুইয়ের অ্যাম্বাসেডর, সুইয়ের কো, সুয়ের আর কি বিভিন্ন ধরনের মানুষ, তো তাদের আর কি ফলো করবেন। এক কথায় বলতে গেলে টুইটারে আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনি যে কোনো টোকেনের ক্ষেত্রে কিন্তু ফলো করতে পারবেন। তারপরে মূলত আর কি টিআরএক্স কিন্তু যে প্রাইসটা দেখতেছেন এই প্রাইসে কিন্তু ছিল না, এটার কিন্তু নিচে ছিল, ডাবলের নিচে ছিল। এটার প্রাইসটা মূলত 0.18-এর মতন ছিল। তারপরে টিআরএক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর টিআরএক্সের সে একটা আর কি পোস্ট করে TRX will be the next XRP এরকম বলে একটা পোস্ট করে। তারপরে সঙ্গে সঙ্গে, হ্যাঁ সঙ্গে সঙ্গে আধা ঘন্টার ভিতরে কিন্তু এটার প্রাইসটা কিন্তু ডাবল হয়ে যায়। তারপরে কিন্তু অনেকে আর কি প্রফিটটা তখন আর কি বুকও করে ফেলে। তো এভাবে মূলত আর কি ফান্ডামেন্টাল আকারে আপনি একটা টোকেনকে আর কি দেখতে পারবেন টুইটারে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো মূলত সোশ্যাল মিডিয়া বলতে টুইটারের ভিতরে আর কি বেশি আর কি অ্যাক্টিভ থাকবেন, তাহলে আর কি আপনি যে টোকেনটা দেখতেছেন ওইটার ব্যাপারে আর কি বেশি জানতে পারবেন। অ্যান্ড ফর এক্সাম্পল আইগন লেয়ার, এটা কিন্তু আজকের রাতে আর কি $5 হিট করছে, এটা কিন্তু আমি চোখে রাখছিলাম। অ্যান্ড ফিউচার থেকে কিন্তু আমি অনেক প্রফিটও কিন্তু গেইনও করছি আইগন লেয়ার থেকে। তো এভাবে মূলত আর কি অ্যানালাইটিকভাবে অ্যান্ড ফান্ডামেন্টাল আকারে আর কি অবশ্যই দেখতে হবে, তাহলে মূলত আর কি আপনি স্পটের বেশি আর কি প্রফিট আর্ন করতে পারবেন স্পট থেকে। কিন্তু স্পট যে বিষয়টা আছে, স্পটে যে আর কি আর্নিংটা হয় অ্যান্ড প্রফিটটা হয়, সেইটার থেকে কিন্তু দ্বিগুণ থেকে দ্বিগুণ, অর্থাৎ আপনার কল্পনারও বাইরে কিন্তু প্রফিট হয় ফিউচার থেকে। ফিউচারের বিষয়টা কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আর কি আলোচনা করবো, কীভাবে সঠিক নিয়মে আর কি ফিউচার ট্রেডটা করবেন, পারপাচুয়াল ট্রেডটা করবেন। সো এই ছিল আর কি স্পট ট্রেডের ব্যাপারে। স্পট ট্রেড আর কি কীভাবে ডিসি আকারে, ডলার কস্ট পার অ্যাভারেজ আকারে কীভাবে চারটা ডিভাইডেড আকারে আর কি বাই করে আর কি প্রফিটও বুক করবেন, একটা ডিপে চলে গেলে কীভাবে বাই করবেন। এই ছিল আর কি মূলত স্পট ট্রেডের বিষয়ে, বাইবিটের বিষয়ে, বাইবিটের ভিতরে স্পট ট্রেডটা আর কি সঠিক নিয়মে কীভাবে করবেন। তো মূলত যদি আপনার কাছে আর কি কোনো টোকেন না থাকে যে কোন টোকেনের ভিতরে ইনভেস্ট করবেন, কোনটার ভবিষ্যৎ আছে, কোনটার পোটেনশিয়াল আছে, তাহলে অবশ্যই বলবেন কমেন্টে যে টপ 5 টোকেন যেটা বুল মার্কেট ভিতরে, বুল সিজনের ভিতরে বেশি আর কি পোটেনশিয়াল আছে, পাম্প করবে। যেহেতু বর্তমানে বুল সিজনটা আর কি চলিত অবস্থা আছে, চলতেছে, তো অবশ্যই আমাকে এরকম আর কি টোকেনটা আর কি দেখতে হবে। যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানান, তাহলে পরবর্তী ভিডিওতে টপ 5 এরকম টোকেন আনা হবে যেটা আর কি খুবই আর কি ভালো পোটেনশিয়াল আছে এবং বুল মার্কেটে ভালো আর কি সম্ভাবনা আছে বেশি পাম্পে যাওয়া, 10 গুণ 5 গুণ এরকমই যাওয়া। সো এই ছিল আর কি স্পট ট্রেডের বিষয়ে। কোনো যদি কোশ্চেন অথবা কোনো যদি প্রকার টপিক যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান। এই ছিল মূলত আর কি স্পট ট্রেডের বিষয়ে। ভিডিওটা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিন অ্যান্ড এই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটাকে না বাজাইতে ভুললেন না, অবশ্যই বাজায় দিন, তাহলে মূলত আপনার নোটিফিকেশনে ভিডিওটা আসবে। যদি না করেন আদারওয়াইজ তাহলে মনে করেন ভিডিও আর কি আসতেছিল না, বুঝবেন না কখন আসলো কখন শেষ হয়ে গেলো, তখন কিন্তু আপনি র্যালিটা মিস করলেন, পাম্পটা মিস করলেন, প্রফিটটাও মিস করলেন। সো এই ছিল ভিডিওটা, ততক্ষণের জন্য ভালো থাকবেন অ্যান্ড সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।